হুট করে একজনকে ধরে এনে মানে this is so unfair.
যিনি মামলা দিয়েছেন তিনি বলছেন যে আমি মামলা সম্পর্কে কিছু জানি না।
যতটুকু জানি সে এই ধরনের হত্যা, এই ধরনের কোনো কিছু করতে পারে না।
রিংকু রাজনীতি করতো, এটা আমরা আজকে এখানে এসে থানায় জানতে পারলাম।
আপনি যে কোনো দল সমর্থন করতেই পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
একটা মানুষ কোনো একটা ভুল যদি করে ফেলে এবং সরি বলে, তারপরে তো তার কোনো দোষ থাকতে পারে না।
যে কোনো একটা বিষয় নিয়ে হয়েছে যেটাতে অনেকজনকেই তারা হচ্ছে সন্দেহ করছে, তার ভিতরে উনি একজন, কোনো কিছু স্পেসিফিক না। সেকেন্ড যেটা হচ্ছে গিয়ে যে সে তো অ্যাক্টিভ মিডিয়া কর্মী, আমি শুটিং করি, আমি জানি যে ধরেন আমার পারিবারিকভাবে আমি আমার পারিবারিক অনুষ্ঠানগুলোতেই কখনো যেতে পারি না, সেখানে গিয়ে আমি আবার হচ্ছে গিয়ে মানে ফিল্ডে কাজ করব, ওই সুযোগও নাই। হ্যাঁ, সো একটা ব্যাপার ঘটেছে, এটা হচ্ছে গিয়ে আগে শিওর হতে হবে, তদন্ত করে তারপরে এটা ডিসিশন যেতে হবে। হুট করে একজনকে ধরে এনে মানে this is so unfair. রাষ্ট্রবিরোধী মামলাও না, বা এটা হচ্ছে প্রশাসনিকভাবে দেওয়াও না, এটা ব্যক্তিগত, কেউ গোপনে এসে হচ্ছে এটা করে দিয়ে গেছে। সো এইটা এইভাবে নেওয়া যাবে না। এইভাবে যদি হতে থাকে তাহলে আসলে আগের গভর্নমেন্ট আর এখনকার গভর্নমেন্টে বা এই ল সিস্টেমের পার্থক্যটা কোথায়? সবই তো সেম। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জন্য এটা হওয়া উচিত। ধরেন আপনি কোনো একটা সময় কোনো একটা দল করেছেন, পরবর্তীতে একটা সময় আপনার মনে হয়েছে যে আপনার পারপাস সার্ভ হচ্ছে না, আপনি ওখান থেকে চলে আসছেন, আপনার ওই ইতিহাস ঘেটে গিয়ে ওখান থেকে এনে আপনাকে জোর করে পেনাল্টি দেওয়ার কিছু নেই। বড় যে কেসটা হয়েছে সেটা হচ্ছে রিসেন্ট টাইমে, এদেরকে ফাইন্ড আউট করেন, এদেরকে হচ্ছে কি আগে এটা নিয়ে কাজ করেন। এই জায়গাটা তো ওপেন।
যতটুকু জানি সে এই ধরনের হত্যা, এই ধরনের কোনো কিছু করতে পারে না। আসলে এখানে যারা আছে সবাই কিন্তু আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল, মানে আমরা চাই জিনিসটা দ্রুত সমাধান হোক। ওকে যতটুকু চিনি মনে হয় না যে সেই ধরনের কোনো কাজ করেছে। বলেছেন যেহেতু মামলাটা হয়ে গেছে সেক্ষেত্রে হয়তো তারা কোর্টে নিয়ে যাবে, এরকম একটা বলেছেন।
যিনি মামলা দিয়েছেন তিনি বলছেন যে আমি মামলা সম্পর্কে কিছু জানি, তার মানে বুঝতে পারতেছেন যে এইটা তার বলার কিছু থাকে না যে আসলে মামলাটি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এইটা তো হইতে পারে না আসলে যে আমি আমি আমার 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 কাউকে পছন্দ না, আমি তার নামে একটা মামলা দিলাম। আপনি যে কোনো দল সমর্থন করতেই পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তাই বলে আপনি তার নামে যে মামলা দিবেন আসলে তো হইতে পারে না। আর আপনি দেখতে পাচ্ছেন এখানে সব নাট্যজগৎ, আমাদের ডিরেক্টরস গিল্ডের প্রতিনিধি, আমাদের আর্টিস্ট সবাই এখানে উপস্থিত আছে। একটা মানুষ যদি আসলে মানে খারাপই হইতো তার জন্য এত মানুষ এখানে নেমে আসেন। আপনি ফেসবুকে দেখেন সেখানে সবাই আমাদের যত আর্টিস্ট আছেন, যত শিল্পীরা আছেন, সবাই মোটামুটি তাকে নিয়ে পোস্ট করতেছে। এটাই তো একজন মানুষের ব্যক্তিত্বটা জানা যায় আসলে, যে আপনি কাকে নিয়ে কথা বলতেছেন, কার সম্পর্কে বলতেছেন, কাকে নিয়ে লিখতেছেন। আমরা থানায় কথা বললাম, এখন পর্যন্ত তারা কোনো সুনির্দিষ্ট বলতেছে যে এটা মানে হত্যা মামলা, কোথায় হয়েছে কি হয়েছে তার পূর্ণ কোনো এভিডেন্স আমাদেরকে দিচ্ছেন। আমরা থানা আপাতত কোর্টে পাঠিয়েছি ইনফরমেশন জানার জন্য। হোপসো যে আমরা আসলে রিঙ্কুকে নিয়ে যেতে পারবো, এটি মিথ্যা মামলা। আর একটা বিষয় হচ্ছে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনকে শ্রদ্ধা করি বলতে চাই, যদি রিঙ্কুর মতো যারা আছেন তাদেরকে যদি এরকমভাবে হ্যারেস করা হয় তাহলে আমরা শিল্পী সমাজ কিন্তু আবার রাস্তায় নামতে বাধ্য হবো। আমরা কিন্তু আসলে এটা প্রতিরোধী তৈরি করবো।
আসলে আমার বক্তব্য একদম স্পষ্ট, ক্লিয়ার। আমি যখন রাতে শুনলাম যে রাফাত মজুমদার রিংকু গ্রেফতার, আমি সাথে সাথে থানায় চলে আসি। আমি এইটা ভেবে আসিনি রাফাত মজুমদার রিংকু কোনো রাজনৈতিক দলের কর্মী ছিল বা রাফাত মজুমদার রিংকু কোন নাটকটা বানিয়েছে। আমরা যারা এই মিডিয়াতে কাজ করি আমরা একটা পরিবার। আমার পরিবারের একজন সদস্য যখন পুলিশের হাতে গ্রেফতার, আমি জানতে এসেছি তার সমস্যাটা কি। এখানে এসে যেটা জানলাম, আসলে তার কোনো অপরাধ নাই, সে সন্দেহাতীতভাবে একটা মামলায় তাকে দেখানো হয়েছে। এখন রিংকু সম্পর্কে যদি বলি, রিংকু রাজনীতি করতো, এটা আমরা আজকে এখানে এসে থানায় জানতে পারলাম যে কোনো এক সময় সে রাজনৈতিক সংগঠনের সাথে সংশ্লিষ্ট ছিল। আসলে রাজনীতি যারা করে প্রত্যেকেই তো করাপ্টেড না, রাজনীতি যারা করে সবাই তো দেশের জন্য ক্ষতিকারক না, কেউ কেউ তো ভালো মানুষও আছে। রিংকু তাদের মধ্যে একজন। হ্যাঁ, রিঙ্কুর একটা বিতর্ক আছে, একটা বিতর্কিত নাটক নিয়ে। এই নাটকটাকে আমরাও সাপোর্ট করিনি। রিঙ্কুকে পার্সোনালি আমরা, বিশেষ করে আমি বলেছি যে আপনি ওপেন এসে আপনি ফেসবুকে লাইভে আসেন, সরি বলেন, এবং সে কিন্তু সবার কাছে সরি বলেছে। একটা মানুষ কোনো একটা ভুল যদি করে ফেলে এবং সরি বলে, তারপরে তো তার কোনো দোষ থাকতে পারে না। তারপরে আমি আজকে যে পোস্ট দিয়েছি, আমার পোস্টের নিচে দেখলাম অনেক ধরনের কমেন্ট, এবং যারা কমেন্ট করতেছে তারা সবাই বলতেছে এই ধরনের নাটক বানিয়েছে, এই করেছে। আসলে আপনি মানুষ হিসেবে দেখেন না, আমরা যারা একটা পরিবার একসাথে চলি আমরা তাকে কিভাবে মূল্যায়ন করি। রিংকু তো মানুষের বিপদে রাত 3টা নয় 4টা নয় দৌড়ে যায়। রিংকু এই ইন্ডাস্ট্রিতে যাদের কোনো প্রবলেম হয় সেখানেই রিংকু গিয়ে দাঁড়ায়। রিংকু মানুষের জন্য হেল্পফুল একটা মানুষ, কাজে তার জন্য আমরা পাশে দাঁড়াবো, এটাই স্বাভাবিক। এখানে কে কীভাবে নেবে জানি না, এবং আমি স্পষ্ট বলতে চাই রিঙ্কুর এটা প্রতিহিংসামূলক নাটক, রিংকু অপরাধে অপরাধী না।
আমার বাদির লোক আসতেছে।
ভাই বাদি আসতেছে, ভাই বাদি আসতেছে, ভাই বাদি।